আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই জানেন আমি ইতিমধ্যে তিনটি কোর্স একই সাথে লঞ্চ করে ফেলছি অলরেডি। একটি কোর্স হচ্ছে advance web analytics and reporting, আরেকটি কোর্স হচ্ছে অ্যাডভান্স রিপোর্টিং এবং আরেকটি হচ্ছে অ্যাডভান্স Google Ads. আজকে হচ্ছে জানাচ্ছি যে আপনারা কিভাবে কোর্সে এনরোল করবেন এবং কোর্সের ফি কত, কবে নাগাদ ক্লাস শুরু হবে এবং কিভাবে এনরোলটা করবেন সেই প্রসেসগুলো বলতেছি। এটা হচ্ছে আমাদের একটা ল্যান্ডিং পেজ। আপনাকে কোর্সে এনরোল করতে গেলে প্রথমে হচ্ছে ল্যান্ডিং পেজে চলে যেতে হবে। এই জায়গায় আমাদের তিনটা কোর্সই অ্যাটাচড করা আছে। প্রথমটা হচ্ছে Full Stack Analytics Engineering, যার কোর্স মূল্য হচ্ছে আফটার ডিসকাউন্ট ছয় হাজার টাকা। এখানে আসার পরে আপনি যদি মডিউল দেখতে চান তাহলে এই ভিউ মডিউলে যখন ক্লিক করবেন, এখানে সেগমেন্ট করা আছে, পাঁচটা সেগমেন্ট করা আছে। তো আপনি হচ্ছে সেগমেন্টে ক্লিক করার পরে মডিউলগুলা দেখতে পারবেন। প্রত্যেকটাতে আলাদা আলাদা করে মডিউল দেওয়া আছে। আপনি জাস্ট যে মডিউল দেখতে চান সেখান থেকে ভালোভাবে দেখতে পাবেন, প্রত্যেকটা মডিউল চেক করতে পারবেন। মডিউল দেখার পরে যদি আপনি চান এখান থেকে এনরোল করতে পারেন, অথবা যদি চান এটা কেটে দিয়ে এখান থেকে এনরোল করতে তাও পারবেন। এই এনরোলে ক্লিক করার পরে আপনার পেমেন্ট সিস্টেম দেখাবে যে পেমেন্ট সিস্টেম হচ্ছে Bkash, Nagad অথবা Rocket. Send Money করতে হবে। তো Send Money করতে গেলে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই ফর্ম এনরোলমেন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে আরেকটা ডকুমেন্টে নিয়ে যাবে, এই অর্থাৎ ফর্মে নিয়ে যাবে। এই ফর্মে আপনি দেখতে পারবেন যে সবগুলাই লেখা আছে এখানে কোর্সে, এবং ক্লাস শুরু হবে হচ্ছে সতেরোই নভেম্বর, প্রতি শনি মঙ্গলবারে হবে অ্যানালিটিক্স ইঞ্জিনিয়ারিং সাড়ে আটটায়, আটটা তিরিশে, Marketing Insight Engine G A four Google Ads Looker Studio reporting যে কোর্সটা সেটা হচ্ছে রবিবার এবং বুধবার হবে, এটাও রাত আটটা তিরিশে, এবং Google Ads Strategist Pro সেটা হবে সোমবার এবং বৃহস্পতিবারে। এই দুইটা কোর্স হচ্ছে সম্পূর্ণই আমি নিজে একা করব, সাপোর্টও একাই দেব। আর এই কোর্সে আমার সাথে হচ্ছে আমার সিইও তানবীর স্যার আছেন, তানবীর হক তনয়। উনি মার্কেটিং, নিউরো মার্কেটিং সহ যাবতীয় বিষয়গুলো উনি দেখাবেন, আপনাদের সাথে এক্সপ্লেইন করবেন। এছাড়া বাকি বিষয়গুলা সম্পূর্ণই আমি আপনাদেরকে সাথে শেয়ারিং করব। তো এখানে একটা দেখলাম, যদি হচ্ছে আমরা মার্কেটিং ইনসাইট অর্থাৎ রিপোর্টিং কোর্সটাতে যেতে চাই তাহলে হচ্ছে ভিউ মডেল ক্লিক করলে পরে আমরা মডিউলগুলা দেখতে পারবো, আলাদা আলাদা করে দেওয়া আছে। মান্থ, প্রথম মান্থে হচ্ছে আমরা কোন মডিউলগুলা দেখব, এই মডিউলগুলা, সেকেন্ড মান্থে আমরা কোন মডিউলগুলা দেখব, থার্ড মান্থে আমরা কোন মডিউলগুলা দেখব, এভাবে হচ্ছে সেগমেন্ট করে আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনি মডিউলগুলো ভালোভাবে দেখতে পারবেন। এই কোর্সটা আপনার সময় লাগবে প্রায় তিন মাস। এই কোর্সটার সময় লাগবে আপনার প্রায় তিন সাড়ে তিন মাস থেকে চার মাস। আর Google Ads এর কোর্সটা লাগবে আপনার মিনিমাম তিন মাস। এটারও যদি মডিউল দেখতে চান তাহলে এই ভিউ মডিউলে ক্লিক করলে পরে আপনি মডিউলগুলো দেখতে পারবেন। যে এই মডিউল ওয়ানে ক্লিক করলে পরে এর ভিতরে আবার কি আছে কি না, এভরিথিং বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। যদিও দেখা যাচ্ছে এখানে মডিউল আটটা, বাট এটার ভিতরে আরো অনেক কিছুই আছে। এক কথায় Google Ads এর কোনো কিছুই বাদ দেওয়া হবে না এবং নিত্য নতুন বিষয়গুলাই থাকবে সেখানে। মার্কেটিং ফান্ডামেন্টাল, এরপরে হচ্ছে নিউরো মার্কেটিং সহ যাবতীয় বিষয়গুলো আমরা এটার মধ্যে হচ্ছে অ্যাটাচ করে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে যদি প্র্যাকটিক্যাল কিছু ইস্যু আমরা হচ্ছে এই Google Ads এর মধ্যে শেয়ার করব, সবগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল কিছু ইস্যু শেয়ার করব। এটার পাশাপাশি আপনার কিছু হচ্ছে পলিসি দেখতে হবে। এই পলিসি হচ্ছে আপনাকে আমি আগেই আগের অ্যানাউন্সমেন্টই বলে দিছি। পলিসিগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, ক্লাস মিস করা যাবে না, ক্লাস মিস করলে জরিমানা, সরি ক্লাস মিস করলে জরিমানা হবে, তারপরে হচ্ছে অ্যাক্সেস ডিনাই করা হবে ইত্যাদি বিষয়গুলো আপনি একটু পরে নেবেন আর কি। ক্লাসে থাকতে হবে, এটা হইলো মূল বিষয় আপনি যদি এনরোল করেন। আর এখানের মধ্যে আর ডিসকাউন্টের কোনো সুযোগ নাই, আমি আপনার ডিসকাউন্টেই দিয়ে দিছি। তবে কেউ যদি একই সাথে দুইটা তিনটা কোর্স নিতে চান তাহলে তার জন্য কম্বো অফার আছে। ধরেন তিনটা কোর্স যদি আপনি একসাথে নেন তাহলে আপনি তেরো হাজার টাকা দিয়ে তিনটা কোর্স নিতে পারবেন। যদি দুইটা কোর্স, যে কোনো দুইটা কোর্স আপনি নিতে চান তাহলে সেটা দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়া ইন্ডিভিজুয়াল একটা করে যদি নিতে চান তাহলে হচ্ছে এখানে ছয় হাজার, পাঁচ হাজার এবং পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া ফর্মের ফর্ম একদম ইজি, আপনি জাস্ট আপনার full name, WhatsApp number, email number, কোন কোর্সটা নিতে চাচ্ছেন টিক মার্ক দিয়ে এখানে কোন এই কোর্স অনুযায়ী কোন পেমেন্ট হবে ইত্যাদি এই বিষয়গুলো দিয়ে ট্রানজেকশন নাম্বার দিয়ে আপনি submit করলে পরেই আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে সিক্রেট গ্রুপে আপনাকে অ্যাড করে দিয়ে দিবে। তাহলে দেরি না করে যে কোনো একটা কোর্সে যারা অপেক্ষা ছিলেন, অপেক্ষা করতেছিলেন, যে কোনো একটা কোর্সে এনরোল করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ কথা হবে ক্লাসে। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।